আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার পাঁচ ভিডিওর মধ্যে পার্ট ওয়ান দিছি, এটা হচ্ছে পার্ট টু। পার্ট টুর মধ্যে যতগুলো কোরআন এবং হাদিসের বাণী আছে সবকিছু আপনাদেরকে পড়ে শোনাবো। দাঁড়ান আমি এখান থেকে দেখাই, এখান থেকে শুরু কোরআন এবং হাদিসের বাণী, আমি এখান থেকে শুরু হচ্ছি। এটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে হককে গোপন করো না। এটা হচ্ছে সূরাতুল বাকারা বিয়াল্লিশ নম্বর আয়াত, এখান থেকে শুরু। আর এখানে আরেকটা হাদিস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের বিশ্বাস রাখে সে যেন তার রক্তের সম্পর্ক বজায় রাখে, আর যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের বিশ্বাস রাখে সে যেন কল্যাণকর কথা বলে অথবা চুপ থাকে। এটা হচ্ছে সহিহ বুখারী রেফারেন্স ছয় হাজার একশো আটত্রিশ। আরেকটা হাদিস, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্ব, আরো দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো বান্দা এক পাও সরাতে পারবে না। এক নম্বর, তার জীবনকাল কিভাবে অতিবাহিত করেছে। দুই, তার যৌবনকাল কি কাজে ব্যয় করেছে। তিন নম্বর, তার ধন সম্পদ কোথায় হতে উপার্জন করেছে। চার নম্বর, তা কি কাতে ব্যয় করেছে। পাঁচ নম্বর, সে যতটুকু জ্ঞান অর্জন করেছিল সে মোতাবেক কি আমল করেছে। এটা হচ্ছে তিরমিজি শরীফ দুই হাজার চারশো ষোলো নম্বর রেফারেন্স দেওয়া আছে। তো এগুলো দেওয়ার কারণটা হচ্ছে আমার যারা ভিউয়ার্স আছে এবং প্রবাসী ভাইয়ের আছে তাদের একটা হেল্প হবে, তারাও পড়তে পারবে, পাশাপাশি এলাকার মানুষরা জানতে পারবে। এখানে আরো একটু সামনে গেলে আরো অনেক হাদিস কোরআন আছে, একটু আপনারা ওয়েট করেন। আরেকটা পড়ি, কেন হচ্ছে হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, আর যারা এরূপ করে তারাই তো ক্ষতিগ্রস্ত। এটা হচ্ছে সূরাতুল মুনাফিকুন নয় নম্বর আয়াত। আহ, কত সুন্দর রেফারেন্স দেওয়া আছে। আর একটু সামনে গেলে আরেকটা এরকম দেওয়ালে লাগিয়ে লিখবেন, একটু বা ক্যামেরাম্যান একটু এদিকে যান, আপনি এদিকে যান। দেখেন এখানে লেখা আছে মানে তোমার পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দাও এবং নিজেও তার উপর অবিচল থাকো। আমি তোমাদের কাছে কোনো রিজিক চাই না, আমি তোমাদেরকে রিজিক দিই, আর শুভ পরিণাম তো মুত্তাকিদের জন্য। এটা হচ্ছে সূরাতুল তাহা একশো বত্রিশ নম্বর আয়াত। কত সুন্দর মাশাআল্লাহ রেফারেন্স সহ দেওয়া আছে। ভিউয়ার্স আমরা এখান থেকে শুরু করি, দেখেন আরেকটু দেওয়াল থেকে শুরু করি, একটু দিকে দেখান। মেবি এটা হচ্ছে হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবাল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটার অর্থটা হচ্ছে এখানে দিয়েছে সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। দেখেন আরেকটু সুন্দর, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন রোজা ব্যতীত আদম সন্তানের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা আমার জন্য। সুবহানাল্লাহ, তাই আমি এর প্রতিদান নিজেই দিব। কত সুন্দর, এখানে আবার নাম্বার সে লিখে দিয়েছে সহিহ বুখারী উনিশশো চার নম্বর হাদিস। আমরা এটার দুইটা শুরু করছি, আর একটু এই পারে গেলেই আরো দুটা হাদিস দেখেন। আরেকটা হাদিস সবচেয়ে আরো গুরুত্বপূর্ণ হাদিস দেখেন, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, একটা পর একটা গুরুত্ব। এখানে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ কোনো অপকর্ম দেখতে পায় তখন সে যেন তা নিজ হাতে প্রতিহত করে, যদি ততটুকু শক্তি তার না থাকে তবে সে যেন মুখে তা দূর করতে তৎপর হয়, যদি এই শক্তিও তার না থাকে তবে সে যেন উক্ত মন্দ কাজকে মনে মনে ঘৃণা করে। আর এ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এ হলো ইমানের নিম্নতম পর্যায়। দেখেন এটা হচ্ছে সুনানে আন-নাসাই পাঁচ হাজার আট, কত সুন্দর। আরেকটু দেখেন আরেকটা হাদিস, এটা হচ্ছে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের কত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার বলবো, যারা দেখতেছেন ভিডিও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা কিন্তু ওয়াজিব, বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের কতগুলো লোক মদের ভিন্নতর নামকরণ করে তা পান করবে, তাদের পাপাসক্ত অবস্থায় তাদের সামনে বাদ্য বাজনা চলবে এবং গায়িকা নারীরা গীত পরিবেশন করবে। আল্লাহ এদেরকে মাটির নিচে ধ্বংসিয়ে দিবেন এবং তাদের কতগুলোকে বানরও, দেখেন কতগুলোকে বানরও শুকরে রূপান্তরিত করবেন, নাউজুবিল্লাহ। দেখেন এখানে দিচ্ছে ইবনে মাজা চার হাজার বিশ নম্বর হাদিস। আর একটু গেলে আমরা এদিকে দেখব, মানে আল্লাহ বলল আমাকে স্মরণ করো সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ অনুচ্চ স্তরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হয় না। এটা হচ্ছে সূরা আরাফ দুইশো পাঁচ নম্বরে রেফারেন্স। দেখেন আরেকটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজারের বা পরিধেয়ের কাপড়ের যে অংশ পায়ের গোড়ালির নিচে থাকবে সে অংশ জাহান্নামে যাবে। সহিহ বুখারী পাঁচ হাজার সাতশো সাতাশি। মানে আপনার কাপড় যেন টাঙ্গুর নিচে না থাকে, তাহলে আপনার এই অংশ কি জাহান্নামে যাবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। দেখেন এটা হচ্ছে কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদের অর্থ, মানে সূরা ইখলাসের অর্থ। হে রাসূল কুল হুয়াল্লাহু আহাদ মানে আপনি বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলে তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, আর তার কোনো সমকক্ষ নেই। সূরা ইখলাস পুরা সম্পূর্ণ অর্থটা এখানে বলিয়েছে। আর এখানে হচ্ছে যারা নামাজ পড়েন না, দেখেন এটার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরও তাদের কাফিরদের মধ্যে মুক্তির যে প্রতিশ্রুতি আছে তা হলো নামাজ, সুতরাং যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কুফরি কাজ করে। এটা হচ্ছে তিরমিজি শরীফ দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস। আর একটু সামনে গেলে দেখেন এখানে আরেকটা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি দরুদ পাঠাতে ভুলে গেল সে জান্নাতের পথে ভুলে গেল। ইবনে মাজাহ নয়শো আট নম্বর হাদিস। আর এখানে ইনশাআল্লাহ এটার উদ্যোগটা নিবে, ডাস্টবিন একটা দেখতেছি আমরা এখানে। দেখেন নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং পবিত্রতা অর্জনকারীদের। সূরা বাকারা দুইশো বাইশ নম্বরের প্রত্যেকটা রেফারেন্স এখানে আবার একটু করে লিখছে ডাস্টবিনের বাইরে ময়লা ফেলবেন না, যেহেতু এখানে একটা ডাস্টবিন আছে সেহেতু এদেরকে সতর্ক করার জন্য এই ক্যাপশনটা দিয়েছে। আর এখানে হচ্ছে আল্লাহ বলল তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকর আদায় করো, আমার সাথে কুফরি করো না। সূরা বাকারা একশো বান্ন নম্বর বাউন্ন নম্বর আয়াত। আমি সবগুলো নিব, সবগুলো একটা বাদ দিবেন ইনশাল্লাহ। আমাদের প্রবাসী ভাইদেরকে হেল্প হবে, যারা অন্য এলাকায় আছে তারা দেখে শিক্ষা নিতে পারবে। নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দের কাছ থেকে বিরত লাগে, আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ, আল্লাহ জানেন যা তোমরা করো। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আর একটু এদিকে গেলেই একটু ডাউন করো, আরেকটা দেখেন, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত। এটা দেখেন একটা গড়ির কাটা দিয়েছে, যেহেতু সময়ের কথা, ওয়াল আস মানে সময়ের কসম, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্ততায় নিপতিত হয়েছে, তবে তারা যারা যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা আসর এক থেকে তিন নম্বরে কন্ড ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে যুবক সম্বাদ, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে, কেননা বিয়ে তার দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে, এবং যার বিয়ে করার সামর্থ্য নেই সে যেন সাওম পালন করে, কেননা সাওম তার যৌনতাকে দমন করবে। সহিহ বুখারী পাঁচ হাজার ছেষট্টি নম্বর হাদিস। আর এটা হচ্ছে সবচেয়ে বড় হাদিস, ডাউন করা, এটা সবচেয়ে বড় হাদিস, আমি আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই আল্লাহ তাআলা সাত প্রকার মানুষকে সেই ছায়া আশ্রয় দিবে। এক নম্বর সাতটা অপশন বলেছে এখানে। এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, দুই নম্বর হচ্ছে যে যুবক আল্লাহর ইবাদতের ভিতর গড়ে উঠেছে, তিন নম্বর হচ্ছে যার অন্তরের সম্পর্ক সর্বদা মসজিদের সাথে থাকে, চার নম্বর আল্লাহর সন্দেশের উদ্দেশ্যে যে দু ব্যক্তি পরস্পর মহব্বত রাখে বা পৃথক হয়, পাঁচ নম্বর এমন ব্যক্তি যাকে কোনো সম্মত সুন্দর নারী বা অবৈধ মিলনের আহ্বান জানিয়েছেন, তখন সে বলেছে আমি আল্লাহকে ভয় করি। ছয় নম্বর যে গোপনে সৎকার করে, সাত নম্বর যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর ভয়ে চোখ হতে অস্ত্র জেলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্দর হচ্ছে সহিহ বুখারী চোদ্দশো তেইশ নম্বর হাদিস রেফারেন্স দিয়েছে। আরেকটা বাদ পড়তেছে, এদিকে আরেকটা আছে, আরেকটা হচ্ছে তো আরেকটা এখানে দেখতেছেন মেবি এখানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সেই মহান আল্লাহর রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হলো। সহিহ মুসলিম তেরোশো উনআশি নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকদের জন্য ফজর ও এশারের নামাজ অপেক্ষা অধিক বাড়ি সালাত আর নেই। এই দুই সালাতের বা নামাজের কি ফজিলত, ফজর এবং এশারের, তারা যদি জানতো তারা হামাডাবু হয়ে দিয়েও তারা উপস্থিত হতো। সহিহ বুখারী ছয়শো সাতান্ন নম্বর হাদিস। আমরা তো আমরা এটা বলছি, এটার পর একটু ডাউন দিয়ে দেখেন আরেকটা আছে এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুলুম করে অন্যের, ওহ কত সুন্দর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি অন্যের জুলুম করে এক বিগত জমিন দখল করে, কিয়ামতের দিন সাত তবক জমিনের শিকল তার গলায় পরিয়ে দেওয়া হবে, যারা অন্যের জায়গা দখল করে। এটাই সহিহ বুখারী তিন হাজার একশো আটানব্বই নম্বর হাদিস স্পষ্ট দেওয়া আছে। এখানে হচ্ছে হে মুমিনগণ, তোমরা সুদ খাবা না বহুগুণ বৃদ্ধি করে, আর তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। সূরা ইমরান একশো তিরিশ নম্বর আয়াত। এখানে হচ্ছে আল্লাহ বলেছেন, দেখেন এখানে মানে সুদ খাবা না বলেছে, আর ফাঁকা পাশাপাশি আরেকটা আয়াত দিয়ে দিছে, মানে আল্লাহ সুদকে মিটিয়ে দেন এবং সদাকাকে বাড়িয়ে দেন, আর আল্লাহ কোনো অতি কুপরকারী পাপীকে ভালোবাসেন না। সূরা বাকারা দুইশো ছিয়াত্তর নম্বর। আহ, কত সুন্দর রেফারেন্স। আরেকটা দেখেন, নিশ্চয় নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ, সূরা নিসা একশো তিন। আর এখানে দেখেন অসুস্থ অবস্থায় নামাজ মাপ নাই। কেন মাপ নাই? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাঁড়িয়ে নামাজ আদায় করবে, যদি তা না পারো তাহলে বসে, যদি তাও না পারো তাহলে শুয়ে, তারপরে নামাজ মাপ হবে না। কেন? এটা হচ্ছে সহিহ বুখারী এগারোশো সতেরো নম্বর হাদিস, এখানে বলে দিয়েছে স্পষ্ট হবে। দেখেন এখানে আরেকটা, হে ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি বা নির্নীতির এগুলো বস্তুত শয়তানের এক একটি ঘৃণ্য কাজ, অতএব এসব থেকে দূরে থাকো যাতে তোমরা সফল হতে পারো। সূরা মাইদা নব্বই নম্বর আয়াত স্পষ্ট। দেখেন এখানে কিন্তু বিশেষ করে এই এটা একটু গুরুত্বপূর্ণ আয়াত, মানে যারা মসজিদের কাজ করে, মানে রক্ষণাবেক্ষণ করে, বিশেষ করে কমিটি, এটার উদ্দেশ্য যদি বলি, এটা স্পষ্ট দেখেন সরাসরি, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আরবি যেটা বলছি সূরা তাওবা আঠারো নম্বর আয়াত, এটার অর্থটা আমি এখন বলতেছি। এটা হচ্ছে মানে আল্লাহর মসজিদ সমূহের রক্ষণাবেক্ষণ তো তারা করবে যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং শুধু আল্লাহকে ভয় করে, আসলে এরা সঠিক পথে রয়েছে। সূরা তাওবা। এখানে দেখেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এটার অর্থ মানে এটা বাংলাতে দিয়েছে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছে। সূরা আম্বিয়া একশো সাত নম্বরে। আমরা আরেকটু সামনে গেলে এখানে সামনেই তো আরেক এখানে আরেকটু এলাকায় ঢুকলে আমরা আরো চারটা আছে এখানে বাণী আমরা পড়ি। এখানে হচ্ছে তোমাদের বন্ধু কেবল আল্লাহ রসুল, মুমিনগণ যারা নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে বিনীত হয়ে, আর যে আল্লাহ তার রসুল ও মুমিনদের সাথে বন্ধুত্ব করে তবে নিশ্চয় আল্লাহর দলয় বিজয়ী। সূরা মাইদা পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন, মানে দুটাই আছে এখানে। সুবহানাল্লাহ, আরেকটা কত সুন্দর হাদিস, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে আল্লাহ তার উপর দশ বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। এখানে লিখে দিয়েছে আরবিতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট একটা দরুদ লিখে দিয়েছে। সহিহ মুসলিম সাতশো আটানব্বই নম্বর হাদিস।
কেন হচ্ছে এটা হচ্ছে ওয়ামান আহসানু ক্বালা মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমি যেটা আরবি বলেছি এটা হচ্ছে সূরা হামিম সিজদা তেত্রিশ নম্বর আয়াত। এই তেত্রিশ নম্বর আয়াতের অর্থটা বাংলা এখানে দিয়েছে। এটার অর্থ হচ্ছে তার চেয়ে তার কথা উত্তম যে আল্লাহর দিকে দাওয়াত দেয়, সৎকর্ম করে এবং বলে অবশ্যই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। এখানে আরেকটা দিয়েছে মানে শিরকের আয়াত, নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না, এছাড়া তিনি অন্যান্য পাপ ক্ষমা করে যাকে তিনি চান, আর যে যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে অবশ্যই সে মহাপাপ করে। সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত। তো মেবি আরো কয়েকটা আছে, সবকিছু আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো সামনে আস্তে আস্তে আমাদের এটা মসজিদ, মসজিদের সামনে আরেকটা কোরআনের বাণী দিয়েছে, এটা আমাদেরকে পড়া শোনাবো আমি। দেখেন, আল্লাহ বলল অবশ্যই আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য বহু জিন ও মানুষকে, তাদের রয়েছে অন্তর, তা দ্বারা তারা বুঝে না, তাদের রয়েছে চোখ, তা দ্বারা তারা দেখে না, এবং তাদের রয়েছে কান, তা দ্বারা তারা শোনে না, তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তারা অধিক পদবশ, তারাই হচ্ছে গাফেল। আপনারা পড়ে নেবেন, এটা হচ্ছে সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াত। আর একটু আমরা সামনে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে রাষ্ট্র দেওয়াল, মানে একটা একটা কোরআন আয়াত আর একটা হচ্ছে হাদিসের বাণী, এই দুটা শেষ পর্যায়ে চলে আসছে আমরা। এটা হচ্ছে নিশ্চয় যারা ইয়াতিমদের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তো তাদের পেটে আগুন খাচ্ছে, আর অচিরে তারা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে। এটা হচ্ছে সূরা নিসা দশ নম্বর আয়াত। আর এখানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে বা সন্ধ্যায় যতবার মসজিদে যায় আল্লাহ তার জন্য জান্নাতে ততবার মেহমানদারির ব্যবস্থা করবে। সহিহ বুখারী ছয়শো বাষট্টি নম্বর। তো এখানে হচ্ছে সবকিছু শেষ। আমি প্রথম থেকে এ পর্যন্ত এই দেওয়ালের মধ্যে সবকিছু শেষ। কোরআন এবং হাদিসের মানে যতগুলো পড়েছি এবং অন্যরা যেন পড়তে পারে, সহযোগিতা হবে, একটা সওয়াবের কাজ হবে, আপনারা শেয়ার করে দিবেন। এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।